আগামী আঠেরোই নভেম্বর এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নামবে ভারত। তবে ইতিমধ্যেই এএফসি এশিয়ান কাপে যোগ্যতা অর্জনের রাস্তা অসম্ভব করে ফেলেছে ভারতীয় দল। তাই বাংলাদেশের বিরুদ্ধে এই ম্যাচটা ভারতের কাছে শুধুই নিয়ম রক্ষার। বুধবার সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে বাংলাদেশ ম্যাচের জন্য ভারতের সম্ভাব্য তেইশ জনের দল ঘোষণা করা হয়েছে, যে দলে নেই মোহনবাগানের কোনো ফুটবলার। তারপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কেন মোহনবাগান ফুটবলারদের ছাড়াই দল ঘোষণা করলেন খালিদ জামিল? কারণ এর আগে যখন মোহনবাগান ফুটবলারদের ছাড়া দল ঘোষণা করা হয়েছিল, পরবর্তীকালে কিন্তু লিস্টন কোলাসো, আপুইয়া, সাহাল আব্দুল সামাদের মতো ফুটবলারদের শিবিরে যোগ দিতে বলা হয়েছিল। কিন্তু এবারের সম্ভাব্য তেইশ জনের দলে একজনও মোহনবাগান ফুটবলারের নাম নেই। সূত্র মারফত খবর, ফেডারেশনের কারণেই ভারতীয় শিবিরে প্লেয়ার ছাড়তে নারাজ Mohun Bagan Super Giant team management. আগামী দশই নভেম্বর থেকে ফিফা উইন্ডো, কিন্তু ছয়ই নভেম্বর থেকে জাতীয় দলের শিবির শুরু করছেন খালিদ জামিল। সেই কারণেই মোহনবাগান দল তারা ফুটবলার ছাড়তে রাজি নয়, কারণ ফিফার নিয়ম অনুযায়ী ফিফা উইন্ডোর মধ্যে কোনো জাতীয় দলের ফুটবলার চোট পেলে তার শুশ্রূষা এবং চিকিৎসার যাবতীয় দায়িত্ব নেয় ফিফা। শুধু তাই নয়, কোনো ফুটবলার যদি ফিফা উইন্ডোর মধ্যে জাতীয় দলে খেলতে গিয়ে চোট পায়, সেই ফুটবলারের বেতনের জন্য কম্পেনসেটও করে থাকে ফিফা। কিন্তু ছয়ই নভেম্বর থেকে শিবির শুরু হলে যদি ফিফা উইন্ডোর আগে কোনো ফুটবলার চোট পায়, তার দায়িত্ব নেবে না বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। এমনকি সর্বভারতীয় ফুটবল ফেডারেশনও সংশ্লিষ্ট ফুটবলারের দায়িত্ব নেবে না। তার ফলে অতিরিক্ত ঝুঁকি নিতে নারাজ Mohun Bagan Super Giant team management. তবে মোহনবাগান ম্যানেজমেন্টের পক্ষ থেকে এমনটাও বলা হয়েছে, যদি কোনো ফুটবলার নিজ দায়িত্বে ফিফা উইন্ডোর আগেই জাতীয় শিবিরে যোগ দিতে রাজি থাকে, তাহলে ম্যানেজমেন্টকে লিখিত জানিয়ে শিবিরে যোগ দিতে পারে সংশ্লিষ্ট ফুটবলার। সেক্ষেত্রে ফিফা উইন্ডোর বাইরে সেই ফুটবলার চোট পেলে সেই চোটের যাবতীয় দায়িত্ব থাকবে সংশ্লিষ্ট ফুটবলারের, এমনটাই জানা যাচ্ছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট সূত্র মারফত।